আব্বু,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
একটু সাপোর্ট দিবেন প্লিজ।
না দিবি না,
অনেকদিন পরে আবার লাইভে আসলাম।
না দিবি না।
সবাই একটু লাইভটি একটু লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ,
দেখো।
হুম হুম।
কারণ আপনাদের ভালোবাসা ছাড়া সামনে এগিয়ে যাওয়ার মতো কোনো ই নেই।
ইউটিউবে লাইভ কো।
সবাই একটু সাপোর্ট করবেন
হ্যাঁ
ইনশাআল্লাহ। আর লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ হুম।
একটু লাইকটা একটু শেয়ার করবেন ভাই প্লিজ, একটু সাপোর্ট চাই, কারণ আমি অনেকদিন পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। ইনশাআল্লাহ লাইক দিয়ে একটু পাশে থাকবেন, লাইভটি একটু শেয়ার করবেন সবাই প্লিজ, একটু লাইক দিয়ে সাথেই থাকবেন। আমি বরিশাল থেকে বলছি, সাপোর্ট দিলে সাপোর্ট সবাই পাবেন ইনশাল্লাহ। সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো সবাইকে। আর আমি সবসময় সাপোর্ট দিয়ে থাকতে চাই, সবাইকে যথাসম্ভব সাপোর্ট দেই ইনশাল্লাহ। আপনি লাইভটি কে কোথা থেকে দেখতে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন,
জানাইতে এই করেছিল।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজনে লিখেছেন হাই ভাইয়া, আপনি কোথা থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। একটু সাপোর্ট করবেন সবাই। লাইভটি কে কোথা থেকে দেখতে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। একটু লাইক দিয়ে সবাই একটু পাশে থাকবেন প্লিজ। আমি বরিশাল থেকে বলতে আছি, এই মুহূর্তে বরিশাল থেকে লাইভে আসছি। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর লাইভে মাঝে আসা হয় না আমার বেশি একটা তেমন, আজকে অনেকদিন পর আবার আপনাদের মাঝে আসলাম। ভাইয়া আপনি দক্ষিণ কোথা থেকে লাইভটি দেখতে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
আর একটা লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন ভালো লাগলে প্লিজ। সবাই একটু সাপোর্ট দেবেন ইনশাল্লাহ। আশা করি সবার ভালোবাসা এগিয়ে আসবো। নীলফামারী থেকে এক দেখতেছি ভাই, ধন্যবাদ ভাইয়া আপনাকে কমেন্টে আপনার মতামত জানানোর জন্য ধন্যবাদ। লাইক দিয়ে লাইভটির সাথেই থাকুন। কে কোথা থেকে দেখতে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর সকলেই একটু লাইক দিয়ে লাইভের পাশেই থাকবেন সবাই, আশা করি আপনাদের ভালোবাসা পাবো ইনশাল্লাহ। আর এক ভাই হাই দিয়েছেন, ভাইয়া আপনি কোথা থেকে দেখতে আছেন অবশ্যই বলবেন। ভালো লাগলে ভাইরে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। প্লিজ ভাই কোথা থেকে কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি মোহাম্মদ সোহাগ, বরিশাল হাতেম আলী কলেজ চৌমাথা আছে গিয়ে আমার বাসা, নিউ সার্কুলার রোড আমার বাসা। সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন ভাইয়া। আর লাইভটি সাউন্ড আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা তাও একটু কমেন্টে জানাবেন প্লিজ। লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো ভাইয়া, অবশ্যই আপনার মতামত জানাবেন। আর লাইভে তো বেশিরভাগ আসা হয় না, আজকে অনেকদিন পরে অবশ্য আসলাম। বিভিন্ন কাজবাজ নিয়ে একটু থাকি ব্যস্ততার মধ্যে, যার কারণে আসতে পারি না। আজকে অনেকদিন পরে আসলাম। একটু সাপোর্ট করবেন ভাইয়া প্লিজ, একটু সাপোর্ট করবেন। আর কে কোথা থেকে লাইভটি দেখতে আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। একটি লাইক দিয়ে লাইভটির সাথেই থাকুন প্লিজ।
যদি অতটা লাইভে আসা হয় না, যথাসাধ্য চেষ্টা করি সবাইকে একটু সাপোর্ট দেওয়ার জন্য। আশা করি সবাই একটু সাপোর্ট দিয়ে লাইভটি আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। কমেন্টে অবশ্যই জানাবেন লাইভটি কি কোথা থেকে দেখতে আছেন। সবাই একটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আশা করি সবার একটু সাপোর্ট পাবো, কারণ আমার আইডিটা অনেকটা ছোট, অবশ্যই আমি অতটা আইডিয়া, সাবস্ক্রাইবও কম, যেহেতু নতুন, মাঝে মধ্যে ভিডিও ছাড়ি। একটু সবার একটু সাপোর্ট চাই প্লিজ, একটু সাপোর্ট করবেন। আর লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। একটু লাইক দিয়ে লাইভটির সাথেই থাকুন ভাইয়া। অনেক দিন ধরে এই ভিডিও ছাড়ি, কিন্তু আমার ওয়াচ টাইম আসতে আসে না, ভিউ আসে কিন্তু ওয়াচ টাইমটা পূরণ হয় না। অনেকে হয়তো বলতে পারবেন যে কেন ওয়াচ টাইমটা আসছে না। আমার ওয়াচ টাইম একেবারেই কম, ভিডিও অনেক পোস্ট করছি কিন্তু ওয়াচ টাইম পূরণ হইতেছে না, যার ফলে মনিটাইজেশন পাইতেছি না আমি। যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে একটু সাজেস্ট করবেন আমাকে, অনেকটা হেল্প পাবো আপনার কাছ থেকে। যদি কেউ জানেন আর কি, তাহলে অবশ্যই বলবেন, কমেন্ট করে অবশ্যই বলবেন ভাই লাইভটি কে কোথা থেকে দেখতে আছেন প্লিজ। একটি লাইক দিয়ে লাইভটির সাথেই থাকুন অবশ্যই প্লিজ। আর লাইভটি কে কোথা থেকে দেখতে আছেন অবশ্যই কমেন্টে বলবেন ভাইয়া প্লিজ। একটি লাইক দিয়ে অবশ্যই লাইভটি সাথে থাকুন, একটু সাপোর্ট করুন ভাই হিসেবে।
প্লিজ একটু সাপোর্ট করুন ভাইয়া। আমরা যেহেতু ছোট আইডি, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। যাদের আইডি বড় আপনাদের একটু সাপোর্টে অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। কারণ কারো সাপোর্ট ছাড়া কখনো সামনে এগিয়ে যাওয়া যায় না। যদিও ছোট কিংবা বড় যাই থাকুক, সবাই একটু সাপোর্ট করবেন ভাইয়া। কারণ একটু সাপোর্টে অনেক দূর এগিয়ে যাব, কারণ মানুষের ভালোবাসা ছাড়া কখনো এগিয়ে যাওয়া যায় না। কমেন্টে আপনি কে কোথা থেকে লাইভটি দেখতেছেন ভাইয়া অবশ্যই একটু জানাবেন প্লিজ। কারণ এখন অনেকেই আছেন, অনেকেই লাইভটির সাথে যুক্ত আছেন। যদি একটু কমেন্টে আপনার বলেন যে কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তাহলে ভালো হয়। ভাইয়া একটু কমেন্টে অবশ্যই আপনি কে কোথা থেকে লাইভটি দেখতেছেন আপনারা সবাই একটু জানাবেন প্লিজ।
তখন করতাম না।
যেহেতু অনেকদিন পরে আমি আসছি আবার আপনাদের মাঝে, আশা করি সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, একটু সাপোর্ট করবেন সবাই ইনশাল্লাহ। আপনারা সবাই একটু লাইক দিয়ে লাইভটির সাথেই থাকুন প্লিজ। প্লিজ ভাইয়া একটু সাপোর্ট করুন, সকলেই একটু সাপোর্ট করবেন আমাকে। যেহেতু আমি ছোট, আপনাদের ছোট ভাই হিসেবে একটু সাপোর্ট করবেন সবাই। আমার আইডিটাও ছোট, আমিও ছোট, আশা করবো সবাই একটু সাপোর্ট দেবেন। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতে আছেন আশা করি কমেন্টে জানাবেন প্লিজ। প্লিজ একটু কমেন্ট করে জানাবেন এবং লাইক দিয়ে একটু সাথেই থাকবেন লাইভটি।
না।
সকলেই একটু সাপোর্ট করবেন প্লিজ। লাইভটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক দিয়ে সাথেই থাকুন। আশা করছি সকলেই একটু সাপোর্ট করবেন আমাকে, কারণ আপনাদের ভালোবাসায় এগিয়ে যাব ইনশাল্লাহ। নতুন নতুন একটু লাইভে এসে কথা বলতে অনেক একটু সমস্যা, অনেক সময় দেখা যায় কথা বলা যায় না, বা কথা বলার যে কোন টাইপের কথা বলবো এরকম লাইন খুঁজে পাওয়া যায় না। যদি একটু আপনারা একটু কমেন্ট করেন তাহলে অবশ্যই এগিয়ে যাওয়া যাবে ইনশাল্লাহ। একটু সাপোর্ট করবেন সকলে ইনশাল্লাহ। এবং লাইভটি কে কোথা থেকে দেখতে আছেন অবশ্যই কমেন্টে জানান ভাইয়া প্লিজ। একটু সাপোর্ট করেন সকলে, যেহেতু লাইভে আসছি অনেকদিন পরে, আশা করবো সকলে একটু সাপোর্ট দিয়ে সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যাবেন প্লিজ। এবং লাইভটি কোথা থেকে কে দেখতে আছেন একটু জানাবেন আমাকে। একটি লাইক দিয়ে সাথেই থাকুন। অনেক দিন যাবতই ভিডিও পোস্ট করি কিন্তু ওয়াচ টাইম পূরণ হইতেছে না। যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন ওয়াচ টাইমগুলো কেন পূরণ হচ্ছে না। শর্ট ভিডিওতে 4000 মিনিট ওয়াচ টাইম যদি আসে তাইলেই হয়তো ইয়ে হয়, কিন্তু আমার ওয়াচ টাইমটাই পূরণ হইতেছে না। আমি অনেকদিন যাবতই ভিডিও পোস্ট করি, আসলে একটু সমস্যা আছি। যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই একটু আমার হেল্প করবেন প্লিজ। ধন্যবাদ সকলকে প্লিজ আজকের জন্য। এখন লাইভটি থেকে আউট হয়ে যাব।